এবার কেন অন্যরকম পুজো, আগের বছর।
So hey guys, welcome জানাচ্ছি কিন্তু আরও একটা নতুন ব্লগে এসে গেছি। আজ তোমাদের ঘাটাল দুর্গাপুজোর যে আগমনীর সুর আর কিছুদিনের মধ্যেই বাজতে চলেছে, সেই জায়গাটা তোমাদেরকে দেখাতে এসেছি। যদিও প্যান্ডেল শুরু হয়নি, কিন্তু খুবই চেনা জায়গা, খুবই পরিচিত জায়গা এবং এখানটা কিন্তু প্রতিবারে একটা দারুণ চমক দেয়। তো এবারেও আছে, সেটা অপারেশন সিন্দুর। তো এবার নিশ্চয়ই বুঝতেই পারছো কোন জায়গাটার কথা বলছি। তো চলো স্কিপ না করে দেখা যাক। এখনও কিন্তু শুরু হয়নি, প্যান্ডেলই শুরু হয়নি, কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এখানে অপারেশন সিন্দুর হবে। আর এই দেখো, এইটা কিন্তু আমাদের মা দুর্গার বেদি, ঠিক আছে। আর এখানে কিন্তু আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে অপারেশন সিন্দুরের প্যান্ডেল, ঠিক আছে। তো এটা কিন্তু প্রতিবারেই একটা আলাদা চমক দেয়, ঠিক আছে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমি কুশপাতা পঞ্চপল্লীর কথা বলছি, আর সেই পঞ্চপল্লীর মাঠেই রয়েছি। ওকে, দেখো এটা কিন্তু পার্কের মতন রয়েছে, একটা পার্কই বলতে পারো। যদিও ভিডিওটা খুবই ছোট হতে চলেছে, যার জন্যে হয়তো কেমন লাগবে তোমাদের জানি না। তো দেখো এই হচ্ছে কিন্তু টোটাল জায়গাটা। সো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু কুশপাতা পঞ্চপল্লীর যে পুজোটা, পুজোটার কিন্তু এটাই কিন্তু লিফলেট। দেখো এই হচ্ছে কিন্তু আমাদের অপারেশন সিন্দুর।
তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী, আমি পঞ্চমী থাকছি পাশে তাই টোয়েন্টি ফোর।
সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। যদি ভালো লাগে থাকে তো please like, share and comment and subscribe. এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য কিন্তু টাটা।